ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে রংপুর জেলা এবং মহানগর শাখার উদ্যোগে রংপুর বিভাগের জিম্মাদার কেন্দ্রীয় জননেতা অ্যাডভোকেট হযরত মাওলানা এম হাসিবুল ইসলাম।
এই জুলাই গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছিল, কথা ঠিক কিনা বন্ধুগণ? আজকে এই রংপুরের মাটি থেকে আমরা স্পষ্টভাবে ঘোষণা দিতে চাই, আবু সাইদের রক্ত কখনোই বৃথা যেতে দেয়া হবে না। এবং বর্তমান ইন্টারিম গভর্নমেন্টকে বলবো, আপনাদেরকে সবসময় আমরা সহযোগিতা করেছিলাম। বিশেষ করে আপনি শপথ নেয়ার পরদিন থেকেই আমাদের আমির পীর সাহেব চরমোনাই, আপনি যখনই তাকে ডেকেছেন তখনই আপনার কাছে গিয়েছে এবং আপনাকে অভয় দিয়েছিল, আপনি আপনার প্রয়োজনীয় সংস্কার, গণহত্যার বিচার ত্বরান্বিত করেন, আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ আপনাদের পাশে আছি। কথা ঠিক কিনা বন্ধুগণ? সাংবাদিক বন্ধুদেরকে স্মরণ করে দিতে চাই, এই কথা বলেছে কিনা। সর্বোপরি কথা হলো, আজকে এখন দেখা যাচ্ছে ইন্টারিম গভর্নমেন্ট তার মূল কাজ বাদ দিয়ে আজকে তারা জেনে ভাবে একটা নির্বাচন করতে চায়। আমরা জানি আপনারা কাদেরকে রাজি খুশি করার জন্য নির্বাচন করতে চান, এবং অনেক উপদেষ্টারা আমরা বিভিন্ন গণমাধ্যমে শুনছি আপনারা সেফ এক্সিট খুঁজছেন, জেনে ভাবে একটা নির্বাচন দিয়ে আপনারা বাংলাদেশ থেকে পালাতে চান। আজকের এই রংপুরের মাটি থেকে স্পষ্ট ঘোষণা করছি, বাংলাদেশের সুষ্ঠু স্থিতিশীল পরিবেশ ছাড়া, সুষ্ঠু নির্বাচন ছাড়া কোন উপদেষ্টাকে দেশের বাইরে যেতে দেওয়া হবে না। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আজকে যখন দেখা যাচ্ছে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে যখন বিচার হচ্ছে, আজকে সেনাবাহিনী সহ ডিজিএফআই সহ বিভিন্ন কর্মকর্তা অসাধু যারা ছিল, যারা স্বৈরাচারের পা চেটেছে, আজকে তাদেরকে যখন বিচারের আওতায় নিয়ে আসার জন্য পরিকল্পনা চলছে, তখন বাংলাদেশের সেনাপ্রধান এবং বিভিন্ন উপদেষ্টারা তাদেরকে বাঁচানোর জন্য উঠে পড়ে লেগেছে। কথা ঠিক কিনা বন্ধুগণ? কথা, যেখানে বাংলাদেশের 90 ভাগ মুসলমানের মাথা থেকে পা পড়া ঘামের টাকা দিয়ে আমাদের বিভিন্ন সরকার এবং মন্ত্রণালয় চলে, কথা ঠিক কিনা বন্ধুগণ? আজকে আমাদের এই বাংলাদেশের মধ্যে দাঁড়িয়ে আজকে আমাদের প্রাইমারি স্কুলগুলোতে ধর্মীয় শিক্ষক নিয়োগের কোনো কথাবার্তা আমরা শুনতে পাচ্ছি না, বরং সেখানে গানের শিক্ষক নিয়োগ দেওয়ার একটা পায়তারা চলছে, কথা ঠিক কিনা বন্ধুগণ? সেই জায়গাটা অবশ্যই বন্ধ করতে হবে। পাশাপাশি আমাদের নেতা পীর সাহেব চরমোনাই বলেছেন, অনতি বিলম্বে আমরা যে দাবি করেছি সংস্কার, বিচার, এবং পিআর পদ্ধতিতে নির্বাচন, পাশাপাশি জুলাই সনদের আইনি ভিত্তি, এই বিষয়গুলো সেটেলমেন্ট না হওয়া পর্যন্ত, এই বিষয়গুলো সমাধান না হওয়া পর্যন্ত নির্বাচনের দিকে এগিয়ে যাওয়া মানে হলো একটা আত্মঘাতী সিদ্ধান্ত। কথা ঠিক কিনা বন্ধুগণ? কারণ এই সিদ্ধান্ত আগে বাস্তবায়ন হতে হবে। এ কারণে আমরা টেকনিক্যাল কমিটি সহ বিশেষজ্ঞ কমিটির কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি। গতকালকে এবং পরশুদিন আমরা বলেছি যে আগে যদি পিআর বিচার এই বিষয়গুলো সমাধান যদি না হয়, তাহলে কিন্তু আমরা নির্বাচনের দিকে অগ্রসর হওয়া মানে আমরা আর একটা যুদ্ধের দিকে অবতীর্ণ হব। কথা ঠিক কিনা বন্ধুগণ? বর্তমান যে প্রশাসন আছে, বর্তমান যে প্রশাসন আইন শৃঙ্খলায় দায়িত্বে যারা রয়েছেন, আজকে তাদের কার্যক্রমে আমরা একটা হতাশ হয়ে পড়েছি। কথা ঠিক কিনা বন্ধুগণ? আমরা দ্রুত সময়ের মধ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি দ্রুত সংশোধন করে দ্রুত যোগ্যতা সম্পন্ন দায়িত্বশীল ব্যক্তিদেরকে সেখানে বসে আমাদের জান মালের নিরাপত্তার একটা নিশ্চিত করার অবস্থান তৈরি করে আমরা আগামী দিনে একটা নির্বাচনের দিকে যেতে চাই। সর্বোপরি কথা হলো, আপনারা আজকে এই প্রোগ্রামে আসছেন, আমরা আমাদের যে দাবি তুলেছি সারা বাংলাদেশের সকল বিভাগগুলোতে এই দাবিতে ঐক্যবদ্ধ আমাদের আন্দোলন চলছে। যতদিন না পর্যন্ত আমরা আমাদের এই দাবিগুলো বাস্তবায়ন করতে না পারি, আমরা আমাদের আন্দোলন সংগ্রাম চালিয়ে যাব ইনশাআল্লাহ।
আবারও কাউকে স্বৈরাচার করছে, আবারও কাউকে ফেসিস্ট করছে। আমরা এই বিচার না হওয়ার সংস্কার থেকে আমাদেরকে এইবারেই বেরিয়ে আসতে হবে, কারণ দৃশ্যমান বিচার না করলে আবারও কেউ ক্ষমতা দখল করে আবারও স্বৈরাচার, আবারও ফেসিস্ট হয়ে যাবে। আমরা এই অবস্থা চলতে দিতে পারি না। আমাদের সন্তানদের তাজা রক্ত বারবার আমরা রাস্তায় ঢালতে পারি না, ঠিক কিনা? আসুন আমরা বলতে চাই ইন্টেরিয়র গভর্নমেন্টকে, আপনি দাবিগুলো মেনে নেন, যে কাজের জন্য আপনারা এসেছিলেন সেই কাজগুলো, যে কাজের প্রতিশ্রুতি দিয়েছিলেন সেই কাজগুলো বাস্তবায়ন করুন, না হলে আমরা রাজপথ ছাড়বো না, রাজপথ ছাড়বো না ইনশাআল্লাহ।
জিন্দাবাদ জিন্দাবাদ বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ। সারা বাংলায় শুনতে পাই, যোগ্য নেতা পাইছি ভাই।
পিআর সহ জুলাই সনদ বাস্তবায়নের দাবিতে
খালি হাত পাকা।
আয়োজনে বিশাল গণমিছিল চলছে। হাজার হাজার নেতাকর্মীর অংশগ্রহণে বিশাল এক মিছিল রংপুর শহরের প্রধান প্রধান সড়ক অতিক্রম করতেছে।
মানব না। যদি না হয় সংস্কার,
আসবে আবার স্বৈরাচার,
আসবে আবার স্বৈরাচার। যদি না হয় সংস্কার,
আসবে আবার স্বৈরাচার,
আসবে আবার স্বৈরাচার।
যদি না হয় সংস্কার।
পিআর ছাড়া নির্বাচন
মানি না, মানব না,
মানি না, মানব না।
পিআর ছাড়া নির্বাচন।
জুলাই সনদের আইনি ভিত্তি
বাস্তবায়ন করতে হবে,
বাস্তবায়ন করতে হবে।
জুলাই সনদের আইনি ভিত্তি,
জুলাই সনদের আইনি ভিত্তি
বাস্তবায়ন করতে হবে,
বাস্তবায়ন করতে হবে।
জুলাই সনদের আইনি ভিত্তি।
যদি না হয় পিআর,
আসবে আবার।
আমরা সবাই রাসূল সেনা, ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই রাসূল সেনা, ভয় করি না বুলেট বোমা। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আমরা সবাই রাসূল সেনা, ভয় করি না বুলেট বোমা। হত্যা করে আন্দোলন, হুমকি দিয়ে আন্দোলন, নির্যাতন করে আন্দোলন।
এত বড় মিছিলে যোগ দিয়েছেন হাজার হাজার জনগণ। ইসলামী বাংলাদেশ রংপুর জেলা ও শহরের নেতৃবৃন্দ আছেন এই মিছিলে। পিআর সহ রংপুর জেলার প্রধান প্রধান সড়ক অতিক্রম করতেছে ইসলামী আন্দোলন বাংলাদেশের আজকের এই মিছিল।
জুলাই শহীদের জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান করতে হবে।